আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি কক্সবাজারের শালিকে। তো কক্সবাজারে এখন বর্তমানে দুইটা শালিক আছে, একটা হচ্ছে গিয়ে কলাতলী বিচে আর একটা সামনের দিকে কলাতলী বিচে। তো আমরা পুরাতন শালিকটায় চলে আসছি। এটা হচ্ছে পুরাতন শালিক, যে একটাই ব্রাঞ্চ ছিল আগেকার, সেটা হচ্ছে শালিক। তো আমরা আমাদের মেনু সেট করবো একটু পরে, প্রথমে আপনাদের শালিকের ভিতরের অংশটা একটু দেখাই। তো শালিকের বাইরের আউটডোরের অংশটা হচ্ছে এটা। এখানে একটা জুস পার্লার আছে, মানে জুস বার আছে। তো এটার পাশেই জাস্ট এটার ভিতরের দিকে বেশ খানিকটা বড় জায়গা আছে, এটা হচ্ছে শালিকের ভিতরের জায়গাটা। তো আজকে এদের তৃতীয় দিন, কিন্তু একেবারে ফাঁকা, জানি না এদের মানটা কীরকম আছে, কি অবস্থায় আছে। তৃতীয় দিন একটু দেরি হয়েছে, এখন বাজে প্রায় পাঁচটা, একেবারেই ফাঁকা। আর শালিকের খাবার আমরা আগে যখন খেয়েছিলাম এক বছর আগে, তখন এদের টেস্ট আলাদা ছিল। আমরা টেস্ট করে বলতে পারবো যে শালিকের কি অবস্থা। তো এটা হচ্ছে শালিকের আউটসাইড যে বাইরের জায়গাটা, এটা হচ্ছে ওদের বারবিকিউ প্লেস, এটার উপরে বসার জায়গা আছে। এটা হচ্ছে তাদের সিঁড়িটা, তো এদের আউটডোর এরিয়া। আমরা এই পাশে বসেছি আজকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শালিকের মেনু কার্ড। তো আমরা এখন মেনু কার্ডটা দেখব কি কি আছে। প্রথমে বাঙালি খাবার, তো এখানে বিভিন্ন রকমের আইটেম দেখা যাচ্ছে। যারা সাধারণত আসেন শালিকে, তারা আগে থেকে যদি আপনারা মেনুটা সেট করে আসতে পারেন, আসতে চান, সেক্ষেত্রে এই মেনু কার্ডটা আপনাদের জন্য হেল্প হবে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ভিড় থাকে, সেই ক্ষেত্রে এতগুলো আইটেমের মধ্যে কোনটা কি চুজ করব, কি খাবো না খাবো, আসলে তখন সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন হয়। বিশেষ করে হ্যাঁ, খুব পিক সিজনে দেখা যায় যে রেস্টুরেন্টগুলোতে, বিশেষ করে কয়েকটা রেস্টুরেন্ট আছে কক্সবাজারে যেগুলোতে ব্যাপক পরিমাণে ভিড় হয়। সেই ভিড়ের ভিতরে আপনি নিজেরাও সিলেক্ট করতে পারবেন না আসলে কোনটা খেলে ঠিক হবে, কোনটা খেলে ঠিক হবে না। অনেক সময় দেখা যায় যে মানুষ খুব কাছ দিয়ে দাঁড়িয়ে থাকে। তো আজকে এখানে শালিকের যে অবস্থা, একেবারেই ফাঁকা, কেউই নেই। তাও আপনাদের সুবিধার্থে এই শালিকের যে মেনু কার্ডটা, এটা আমি স্লোলি একটুখানি উপর থেকে নিচ পর্যন্ত দিয়ে দিচ্ছি। যদি আপনারা এটা দেখে মেনু সিলেক্ট করে আসে, আপনারা ডিসাইড করতে পারেন আগে থেকেই যে আপনারা কি খাবেন। থাই আছে এখানে, থাই আইটেমও দেখা যাইতেছে। তো এই মেনু কার্ডের ভিতরে দেখা যাইতেছে বাংলা খাবার, থাই আইটেম এবং আরও বিভিন্ন রকমের আইটেম আছে। তাদের মেনু কার্ডটা বেশ বড়, অনেক আইটেমে ভরা। কিন্তু শালিকের খাবারের কোয়ালিটিটা কীরকম সেটা বোঝা যাবে টেস্ট করার পর।
তো লাইভ ফিশও আছে, লাইভ ফিশের ভিতরে অনেকগুলো আছে যেগুলো দেখা যাইতেছে। ফ্রাই আইটেম আছে, রিং আছে, নান আইটেম আছে, নানের ভিতরে অনেক ক্যাটাগরির নান আছে। এখানে জুস আইটেম আছে, জুসের তাদের একটা আলাদা জুস বাড়ি আছে যেখান থেকে টি দেখা যাইতেছে, বিভিন্ন রকমের টিও আছে। তো এদের সেট মেনু আছে সম্ভবত, না এদের সেট মেনু দেখিনি আমি। যাই হোক, আপনারা স্লোলি দেখে নেবেন। তো যাই হোক, আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে কালারফুল ভর্তা ডিশ দেখা যাইতেছে।
এটা হচ্ছে পাহাড়ি মোরগ, দুই পিস, বিভিন্ন ভর্তা আছে আর সালাদ আছে, আর এদের ডাল আছে। তো দেখি পাহাড়ি মোরগ টেস্ট করে, ভর্তা আইটেমটা ভালো লাগতেছে দেখতে। শালিকের খাওয়া স্পেসিফিকলি ভালো মোটামুটি। দেখি শালিকের করলা ভাজি টেস্ট করে কি অবস্থা। মোটামুটি করলা ভাজিও খারাপ না, বলা যায় যে এভারেজ টেস্ট আছে করলা ভাজি। কলমি শাক ভাজি দেখি টেস্ট করে কীরকম। মোটামুটি অত ভালো বলা যাবে না, কলমি শাকটা মোটা করে কাটছে। এটা হচ্ছে শালিকের লাল শাক, দেখি কীরকম টেস্ট লাল শাকের। লবণ একদমই নাই, লাল শাক ভালো রান্না হয় নাই, কাঁচা মনে হইতেছে লাল শাকটা। এটা বরবটি ভাজি করছে ওনারা, বরবটি ভাজি মোটামুটি আছে। হচ্ছে বেগুন ভাজা, এই বেগুন ভর্তা, বেগুন ভর্তাটা মোটামুটি। হচ্ছে বাঁধাকপি ভাজি, বাঁধাকপি ভাজিও। একটা মূল জিনিস হইতেছে এদের সব কিছু ঠান্ডা, এটা সবচেয়ে বড় প্রবলেম শালিকের এখন। টমেটো ভর্তা, এটা কাঁচা সিদ্ধ করে চাটকায় দিছে, এটাই ভর্তা, টমেটো ভর্তা। ঝিঙ্গা ভাজি লুই বানানো, যা সিদ্ধ করে দিয়ে দিছে, পেঁয়াজও দেয় নাই। এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজিটা ভালো। এটা হচ্ছে পাহাড়ি মোরগ, তো আমি একটু ঝোল নিয়েছি, দেখা যাক কি অবস্থা। ওটা খুবই মজা বলা যাবে না, একটা মশলার গন্ধ বেরিয়েছে ঝোল দিয়ে। মাংসটা শক্ত এবং অর্ধ সিদ্ধ, জানি না পাহাড়ি মুরগি এমন হয় কিনা, কিন্তু সিদ্ধ মশলার গন্ধ বেরিয়েছে, এটা তো বুঝলাম না কিছু। আসলে যারা আমরা ঢাকায় থাকি ওরা এইভাবে এই টাইপের মাংস খায় না সম্ভবত। একেবারেই ভালো লাগলো না আমাকে পাহাড়ি মোরগটা। মোরগটাও সম্ভবত কাঁচা।
হুম। আর শালিকে খাওয়া দাওয়া শেষ করলাম। তো শালিকের যে কোয়ালিটি ছিল সেটা সম্পূর্ণ বলা যায় যে নষ্ট হয়ে গেছে। শালিক করছে দুটা। তো আমরা আসছিলাম পুরাতন শালিকে, যে খাবারটা ওনারা সার্ভ করলেন এবং এখানকার যে ম্যানেজমেন্ট এবং সার্ভের যে সিস্টেম, ভাত ছিল ঠান্ডা, তরকারিও ঠান্ডা, আর হইতেছে গিয়ে সবজিগুলো যেগুলো দিছে অর্ধসিদ্ধ কাঁচা, পাহাড়ি মোরগ যেটা একেবারে মশলার গন্ধ আসতেছে, শক্ত। তো এই হচ্ছে শালিকের লাস্ট অবস্থা।